আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিষয় হচ্ছে জমি সংক্রান্ত বিষয় ১৪৫ ধারা, ১৪৪ ধারা এবং ১০৭ ধারা কেন করা হয়, কি জন্য করা হয় এবং এই ধারায় যদি মামলা করা হয় তাহলে জমির প্রকৃত মালিক তিনি কিভাবে উপকৃত হতে পারেন, এই বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, মন চায় লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে, আমাদের পরিবারের সদস্য হতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, ভিডিও শুরুর আগে বরাবরের মতো আপনাদের উদ্দেশ্যে একটি কথা, যারা মোবাইল ফোনের মাধ্যমে পরামর্শ নিতে চান তারা প্রতিদিন সন্ধ্যা ৭টা থেকে রাত ১০টার মধ্যে কল করবেন। চেষ্টা করব কল রিসিভ করে আপনাদের পরামর্শ দেওয়ার জন্য। আর যারা হোয়াটসঅ্যাপে মেসেজের মাধ্যমে পরামর্শ নিতে চান তারা হোয়াটসঅ্যাপ নাম্বার এই ভিডিওর শেষে দেওয়া থাকবে, অথবা চ্যানেল ডিসক্রিপশনেও কিন্তু এই হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখান থেকে আপনারা নিয়ে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। পর্যায়ক্রমে আপনাদের মেসেজের উত্তর দিব। চলে যাচ্ছি মূল বিষয়ের উপরে। বিষয়টা ছিল ১৪৫ ধারা, ১৪৪ ধারা, ১০৭ ধারা। এই ধারায় মামলা কেন করা হয় বিজ্ঞ আদালতে? দেখুন, আমরা বিজ্ঞ আদালতে যে মকদ্দমা করে থাকি, এই মকদ্দমা সাধারণত দেওয়ানি কার্যবিধি এবং ফৌজদারি কার্যবিধির মাধ্যমে করে থাকি। জমি সংক্রান্ত বিষয়ে অধিকাংশ মামলাই কিন্তু দেওয়ানি কার্যবিধিতে করা হয়ে থাকে এবং এই দেওয়ানি কার্যবিধির পাশাপাশি আরও একটি আইন কিন্তু গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ভূমি মন্ত্রণালয় কর্তৃক একটি গেজেট প্রকাশ করা হয়েছে এবং গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের যিনি রাষ্ট্রপতি তিনি কিন্তু এই গেজেটে স্বাক্ষর করেছেন ২০২৩ সালের ১৮ই সেপ্টেম্বর। তো এই ফৌজদারি আইন মোতাবেক আমরা যে সকল সমস্যার জন্য বিজ্ঞ আদালতে মকদ্দমা করে থাকি, দেওয়ানি আদালতে জটলা বাঁধার কারণে এই জটলাকে আরও কমিয়ে আনার জন্য এবং জমির প্রকৃত মালিক যাতে করে সুন্দরভাবে এই সমস্যার সমাধান পেতে পারে, হয়রানির শিকার না হয়, ভোগান্তির শিকার না হয়, সেজন্যই এই আজকের ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপন করছি যে ১৪৫ ধারা, ১৪৪ ধারা এবং ১০৭ ধারা মকদ্দমা করলে জমির মালিকানা ফিরে পাওয়া যায় কিনা। তো সর্বপ্রথমে ১৪৫ ধারা নিয়ে যদি বলি যে ১৪৫ ধারা হলো ১৮৯৮ সালের ফৌজদারি কার্যবিধির একটি ধারা, যা জমি বা স্থাবর সম্পত্তি নিয়ে বিরোধের সময় শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য একটি কার্যকরী আইন এবং এই যে বিধান, এই বিধানের বা এই আইনের যে বিধান, এই বিধানটি সবচেয়ে যে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে সেটি হচ্ছে যেখানে বিরোধ লাগে, এই বিরোধকে শান্তিপূর্ণভাবে সুন্দরভাবে এটা বজায় রাখার জন্য, যাতে করে কোনো মারামারি, ধরাধরি, হানাহানি এই সমস্ত যাতে না হয়, সেজন্যই কিন্তু এই ১৪৫ ধারা এটি দিয়ে একটি মকদ্দমা করা যায়। এই যে ধারা, এই ধারাতে কিন্তু কখনোই প্রমাণ করে না যে জমির মালিকানা দেওয়া হয় না। এই ধারার মকদ্দমা করলে যে ধারার রায় যদি বাদীর পক্ষে আসে তাহলেও বাদী জমির মালিকানা পাবেন না এবং যিনি বিবাদী তিনিও কিন্তু মালিকানা পাবেন না। আমি যদি এটি উদাহরণস্বরূপ বলি যে কোনো ব্যক্তি তার নিজস্ব জমি হাতছাড়া হয়ে গেছে, অর্থাৎ আপনার একখণ্ড জমি আছে, সেই জমি কোনো ব্যক্তি সরাসরি জবরদখল করে নিয়েছে। তো এই যে জবরদখল করে নিল, তখন সেই জমির প্রকৃত মালিক সাথে সাথে ফৌজদারি আদালতে ১৪৫ ধারায় একটি মকদ্দমা করতে পারেন ২ মাসের মধ্যে। যে এই মকদ্দমাটি করলে সাথে সাথে বিজ্ঞ আদালত এই বিষয়টি কি করবে, তারা সুন্দরভাবে আইন শৃঙ্খলা বাহিনী দিয়ে হোক বা তাদের অধীনস্থ যে সকল কর্মকর্তা আছেন, এসিল্যান্ড, তারপরে আপনার নির্বাহী ম্যাজিস্ট্রেট যারা আছে তাদেরকে দিয়ে এটাকে তদন্ত করে দেখবেন যে এই জমির প্রকৃত দখলে কে ছিলেন। এখানে মালিকানার কথা বলা হয় না। একজন জবরদখলকারীও যদি মামলা করেন তাহলেও কিন্তু তার দখল বজায় রাখার জন্য তিনি এই মামলাটি করতে পারেন। এখানে মামলা করার জন্য কোনো জমির কাগজপত্র, ডকুমেন্টস কোনো কিছুর প্রয়োজন নাই। এখানে দখল সত্ত্ব বজায় রাখার জন্যই কিন্তু এই মামলাটি করা হয়। সেটা জমির প্রকৃত মালিকেও হতে পারে, আবার যিনি জবরদখল তিনিও করতে পারেন। তা এই মামলাটি যদি হেরে যায় কোনো জমির মালিক যার সকল কাগজপত্র আছে, তারপরেও জবরদখলকারী এই ১৪৫ ধারায় মামলাটি দিয়েছেন তার দখল টিকিয়ে রাখার জন্য, এবং তিনি জাজমেন্ট পেয়েছেন, জমির মালিকের কোনো সন্দেহ বা তিনি জমির মালিকানা হারিয়ে ফেলেছেন, এই ধরনের উদাসীনতা এগুলি দেখানো যাবে না। কারণ জমি ১৪৫ ধারায় জবরদখলকারী তিনি দখলে ছিল, সেখান থেকে আপনি উচ্ছেদ করে দিয়েছেন, সেই জন্য তিনি তার দখল বজায় রাখার জন্য এই ১৪৫ ধারাটি মামলা করেছেন। আবার জমির প্রকৃত মালিক যদি সম্পত্তিতে থাকে, তাকে যদি কোনো ব্যক্তি উচ্ছেদ করে, তাহলে জমির মালিকও কিন্তু ১৪৫ ধারায় তার দখল সত্ত্ব বজায় রাখার জন্য এই মামলাটি করতে পারেন। মূল পরামর্শ হচ্ছে ১৪৫ ধারায় জমির মালিকানা বহন করে না, দখল সত্ত্ব বহন করে কে দখলে ছিল। এবং সরকার সবসময় চায় বা আইন সবসময় চায় যে যেখানে আছে সে সেইখানে শান্তিপূর্ণভাবে থাকবে। তাই শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য এই কার্যকরী একটি বিধান যে এই আইনের মাধ্যমে জমির প্রকৃত মালিকানা নির্ধারণ করে না, বিরোধ নিষ্পত্তির সহায়তা করে এবং যাতে করে শান্তি শৃঙ্খলা বজায় থাকে। তাহলে ১৪৫ ধারা যে ফৌজদারি আদালতে মকদ্দমা দেবেন, এটা ক্লিয়ার। দ্বিতীয় নম্বর হচ্ছে ১৪৪ ধারা। ১৪৪ ধারাও কিন্তু ঠিক সেম একই ধারা, যে ১৮৯৮ সালের এই ফৌজদারি কার্যবিধিতে ১৪৪ ধারার এই আইনের মাধ্যমে নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালত থেকে অস্থায়ী নিষেধাজ্ঞা দেওয়া হয় যে কোনো জায়গায় যদি উচ্ছৃঙ্খলতা সৃষ্টি হয়, আইন শৃঙ্খলা পরিপন্থী কোনো ঘটনা ঘটে, সেই এলাকায় দাঙ্গা হাঙ্গামা বা আগ্নেয়াস্ত্র নিয়ে সেখানে মহড়া দিতে পারে, সেই জন্য সভা সেমিনার সবকিছু সেই এলাকায় কিন্তু বন্ধ থাকে। আমরা কিছু কিছু সময় দেখা যায় যে জমি থেকে কাউকে উচ্ছেদ করতে হলে বা কারো জমিতে যদি কোনো ঘর বাঁধে বা সেখানে হুমকি ধামকি দেওয়া হয়, তখন ১৪৫ ধারার সাথে সাথে ১৪৪ ধারাটা দিয়েও কিন্তু মকদ্দমা করা হয়, যাতে করে ওই জমিতে পরবর্তীতে কোনো কাজ না করতে পারে, অস্থায়ী নিষেধাজ্ঞা দেওয়া হয়, কোনো পক্ষই সেখানে কোনো কাজ করতে পারবে না। এই যে ১৪৪ ধারার এই বিষয়টি কিন্তু আমরা ক্লিয়ার হয়ে গেলাম। তারপরে হচ্ছে কি আপনার ১০৭ ধারা। এই যে আমরা ১০৭ ধারার যে বিষয়টি, এটিও একটি ফৌজদারি আদালতে কার্যবিধি মোতাবেক এটিও কিন্তু মামলা দেওয়া হয়। কারণ কোনো ব্যক্তির দখল উচ্ছেদ করার জন্য বা একজন জবরদখলকারীকে উচ্ছেদ করার জন্য বা যে কোনো কারণে, শুধু জমি সংক্রান্ত বিষয় না, যে কোনো কারণে যদি কাউকে হুমকি দেওয়া হয়, জীবননাশের হুমকি দেওয়া হয় বা যে কোনোভাবে এই হুমকি দেওয়ার জন্য ১০৭ ধারা করা হয়। এই ১০৭ ধারাকে আমরা সাধারণত মুচলেকা মামলা বলে থাকি। এই ১০৭ ধারা যদি আপনি ফৌজদারি আদালতে দিয়ে থাকেন দেন, তাহলে বিজ্ঞ আদালত কর্তৃক বিচারক মহোদয় তিনি কি করবেন, উভয় পক্ষকে ডাকবেন নোটিশের মাধ্যমে বা সমন জারি করবেন, করে বিবাদী পক্ষকেও ডাকবেন, বাদী পক্ষকেও ডাকবেন, বিষয়টা তদন্ত করে সত্যতা যাচাই বাছাই করে ওই যে ব্যক্তি হুমকি দিয়েছিল সেই ব্যক্তির কাছ থেকে একটি লিখিত রাখা হয়, সেটা হলো মুচলেকা, যে তিনি ভবিষ্যতে এই বিষয়ে আর বাদীকে কোনো হুমকি ধামকি কোনো কিছু দিবেন না। এই বিষয় নিয়ে একটি মুচলেকা রেখে তারপরে তাকে বলে দেওয়া হয়। এই যে একটি বিষয়, এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু আমরা যখনই কোনো সমস্যা হয়ে যায়, যে একটি শান্তিভঙ্গের কারণ হয়ে গেল বা প্রতিরোধমূলক, অর্থাৎ আপনি হুমকি দিলেন, এইটার প্রতিরোধ যদি ওই ব্যক্তি করতে যায় তাহলে সেখানে আরো বড় হাঙ্গামা হতে পারে। সেই জন্য যদি মুচলেকা মামলাটি দেওয়া হয় ১৬০ ধারায়, ৭ ধারায়, তাহলে বিজ্ঞ আদালত যখন তলব করবে, সমন ইস্যু করবে, তখন যে লিখিত আকারে যখন আদালত এই বিষয়টি প্রতিরোধমূলক ব্যবস্থা নেবেন, তখন কিন্তু ওই ব্যক্তি আর কোনো হাঙ্গামা করবে না। আশা করি আপনারা এই বিষয়টি বুঝতে পেরেছেন। দেশে এবং প্রবাসে বসে যারা এই প্রশ্ন করেছিলেন যে ১৪৫ ধারা, ১৪৪ ধারা এবং ১০৭ ধারা সম্পর্কে আমি মোটামুটিভাবে আপনাদের সামনে উপস্থাপন করলাম। এতটুকু যদি আপনারা নলেজে রাখেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে কখন কোন মামলাটি দেওয়া যেতে পারে। আজকে।